ভালোবেসে এটা এসেছিল, আমিও ভালোবেসে এটার পোস্টমর্টম করে দিয়েছি। এটা এখন কবে ঠিক হবে জানি না। যাই হোক, এটা বিষয় নয়। আগেকার দিনের কোনো হাইড্রোফেশিয়াল ছিল না, ফেশিয়াল ছিল না, অ্যাডভান্স ট্রিটমেন্ট ছিল না, ফেসের জন্য হোক হেয়ারের জন্য হোক। তখনকার মানুষ কিন্তু ঘরোয়া টোটকা, ঘরোয়া উপটান নিজেরা তৈরি করে ইউজ করতো ফেসের জন্য। আগে মেয়েদের বিয়ে ঠিক হলে এক মাস ধরে সেই মেয়েটার ঘষা মাজা চলতো, যাতে বিয়ের দিন তাকে দেখতে সুন্দর লাগে, তার ফেসে যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো যাতে অনেকটা কন্ট্রোল হয়ে যায়, কিওর হয়ে যায়, অ্যান্ড বিয়ের দিন কনের একটা যেন আশ্চর্য রকম একটা গ্লোয়িং ফেস থাকে। তখনকার দিনের কনে বউগুলো কি সুন্দর লাগতো না? তাদের ফেস কি গ্লোই ছিল না? তাদের ফেস কি সুস্থ ছিল না? তো আমিও আজকে এরকম একটা ঘরোয়া উপটান তোমাদের সাথে শেয়ার করবো, যেটা আমি রেগুলার বেসে আমার ফেসে অ্যাপ্লাই করে থাকি। অনেক বছর ধরে, দীর্ঘ বছর ধরে আমি ইউজ করে আসছি, এমন নয় এটা ভিডিও করার জন্য। অনেক ভিডিওতেই আমি বলেছি যে আমি কেমিক্যাল বেস আমার নিজের চুলের হোক ত্বকের হোক যত্ন করি না। আমি সবসময় ঘরোয়া যে উপায়গুলো আছে সেগুলোই ফলো করে থাকি। আসলে কি বলতো, ঘরোয়া উপায়গুলো ফলো করলে কি মানে সাইড এফেক্ট তো হয় না, কোনো রকম সাইড এফেক্ট। আমার কাজ কতটা দিচ্ছে তার থেকে বেশি কথা সাইড এফেক্ট হয় না। কিন্তু আদৌ আমি কি অ্যাপ্লাই করছি সেটা বলছি না, তোমাদের অধৈর্য লাগছে ভিডিওটা, জানি তোমরা স্কিপ করে দেবে। এখানে জাস্ট তিনটে উপকরণ রয়েছে, একদম ঘরে থাকা সহজ তিনটে উপকরণ। বেসন রয়েছে, রান্না করার হলুদ এক চিমটি বা একদম অল্প করে, আর তার সাথে রয়েছে র মিল্ক। এখানে কিন্তু একদম পিওর যে গরুর দুধ, র মিল্ক, সেটা আমি এখানে। দুধের মধ্যে যেহেতু ল্যাকটিক অ্যাসিড থাকে, সেটা আমাদের ফেসটাকে ব্রাইট করতে হেল্প করে, ফেসের আনইভেন স্কিন টোনগুলোকে ইভেন টোন করতে হেল্প করে, প্লাস আমাদের ত্বকের যে উজ্জ্বলতা সেটা কিন্তু র মিল্ক যেটা আছে, ফেসের যে ন্যাচারাল ময়েশ্চারটা আছে সেটা কিন্তু যে র মিল্ক আছে সেটা লক করতে কিন্তু হেল্প করে।
আমাদের ফেস
বেসনের মধ্যে এমন কিছু প্রপার্টি, ইনগ্রিডিয়েন্টস অ্যান্ড ওর গুণাবলী রয়েছে যেটা আমাদের ফেসকে মানে ডিট্যান করতে হেল্প করে, মাইল্ড একটা স্ক্রাবারের কাজ করে অ্যান্ড আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, যেটা আমাদের ফেসের জন্য খুবই ভালো। যাদের ফেসে প্রচুর পিম্পলস, অ্যাকনি, ব্রণ রয়েছে তাদের জন্য খুবই ভালো। তো মোটামুটি এই হলুদ, র মিল্ক আর বেসন এই তিনটেই আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই বেনিফিশিয়াল। এটা যে শুধু তোমরা ফেসে অ্যাপ্লাই করতে পারো তা না, তোমরা ফুল বডি অ্যাপ্লাই করতে পারো। যাদের পিঠে ট্যান পড়ে গেছে, ফেসে ট্যান পড়ে গেছে, ঘাড়ে গলায় ট্যান পড়ে গেছে, হাতে রান্না করতে করতে ট্যান পড়ে গেছে, তারা কিন্তু অবশ্যই এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে পারো। তারা অবশ্যই অবশ্যই সপ্তাহে 3 থেকে 4 দিন অ্যাপ্লাই করার চেষ্টা করবে। আমিও প্রতিদিন বেসে অ্যাপ্লাই করার চেষ্টা করি, কিন্তু কখনো কখনো মিস হয়ে যায়। তো আমার 3-4 দিন আমি কিন্তু এই উপটানটা ইউজ করে থাকি। এবার ছেলেরা প্রশ্ন করবে আমরা কি ইউজ করতে পারি? বেসিক্যালি আমার ফেসটাকে ডেফিনেটলি ট্যান ফ্রি করার জন্য আমি এই ফেস প্যাকটা ইউজ করে থাকি। আর আমার ফেসে কিছু আনইভেন স্কিন টোন আছে, মানে পড়ে গিয়ে যে কাটা দাগ, সেটাও দেখলাম যে এটা ইউজ করতে করতে অনেকটা লাইটেন হয়ে গেছে, এখানকার দাগটা আর এখানকার দাগটা। তো এটা আমি এখন কোনো রকম ফেস প্যাক অ্যাপ্লাই করছি না, শুধুমাত্র এটা আমি ডেলি বেসিসে রাতে শোয়ার আগে অ্যাপ্লাই করার চেষ্টা করছি। তো তোমরাও এটা অ্যাপ্লাই করতে পারো যদি ভালো রেজাল্ট পাও। এই ফেস প্যাকটা 15 থেকে 20 মিনিট রাখার চেষ্টা করবে। যাদের খুব ড্রাই ফেস বা ড্রাই লাগছে তাহলে তোমরা 10 থেকে 12 মিনিট 15 মিনিট তোমরা ফেসে এটা রাখতে পারো। আর ভিডিওটা যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টস অবশ্যই অবশ্যই আমার চাই। নেক্সট তোমরা কী টপিকে ভিডিও দেখতে চাচ্ছ সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবে না। কি লাইক কমেন্ট শেয়ার করবে তো? না হলে এই ধরনের ভিডিও কিন্তু আমি আর পোস্ট করবো না, বুঝলে?